এখন আমরা যাচ্ছি লাঞ্চ করতে, তারপরে 5:30টার সময় বরযাত্রী হিসেবে বেরোতে হবে আমাদেরকে। চলো তাহলে আবার যাই বিয়ের বাড়ি। বাড়ির ছাদটা খুব সুন্দর করে সাজানো হয়েছে, আর এখানে খাওয়ার ব্যবস্থা করা হয়েছে, দুপুরের লাঞ্চ। তারপর লাঞ্চ সেরেই আমরা বসে পড়লাম তত্ত্ব সাজাতে। তত্ত্ব সাজানো প্রায় কমপ্লিট, কারণ এই তত্ত্বগুলোই আমরা নিয়ে যাব বরযাত্রী যাওয়ার সময়, তাই সব কিছু ঠিকঠাক করে নিলাম। আর ঘরে এসে আমি রেডি হয়ে গেছি। পরেছিলাম খুব হালকা একটা সিল্ক শাড়ি আর কিছু অর্নামেন্ট। আর এবার আমরা বেরিয়ে পড়ব। প্রথমে আমরা মাসির বাড়ি যাব, তারপর সেখান থেকে আমরা বরযাত্রীর বাসে উঠব। অর্ণা রেডি, আর আর্যও রেডি হয়ে গেছে, বাট আর্যকে আমরা নিয়ে যাব না, আর্য বাবার সাথে ঘরেই থাকবে, যেহেতু প্রচণ্ড গরম। আর এদিকে মাসি মেকআপ আর্টিস্ট হয়ে গেছে, নিজের ছেলের বিয়েতে সবাইকে বেশ সুন্দর করে মেকআপ করে দিচ্ছে, বেশ ভালো লাগছে। আর আমার এই দুষ্টু দুটো, আর গ্রুমও এদিকে রেডি বিয়ে করতে যাওয়ার জন্য। সবাই আমরা রেডি, এবার বেরিয়ে পড়ব বেলঘরিয়ার উদ্দেশ্যে। আমাদের বাস চলে এসেছে, বাসে উঠে গেছি, কিন্তু প্রচণ্ড গরম, মানে পুরো মেল্ট হয়ে যাচ্ছিলাম। তারপর 2 থেকে 3 ঘন্টা পরেই আমরা বেলঘরিয়া পৌঁছে গেলাম। একটা লজে বিয়ের ব্যবস্থা করা হয়েছিল, খুব সুন্দর করে সাজানো হয়েছিল লজটা। তারপরে ভেতরে গিয়ে আমরা দোতলায় উঠে পড়লাম। তবে ভেতরটা ছিল সম্পূর্ণ এসি, তাই কোনো কষ্ট হয়নি। তবে আমারও লেগেছিল প্রচণ্ড ঠান্ডা। তারপর কি ননদদের সঙ্গে একটু খুনসুটি আড্ডা এই করছিলাম আমরা গিয়ে, কারণ বউকে আমরা এখনও পাইনি। বউয়ের সামনে ক্যামেরাম্যানরা এত ভিড় করে রেখেছে যে মানে যাওয়ার উপায় নেই। তাই আমরা কিছু ক্যামেরাতে পোজ দিয়ে দিলাম আর খেয়ে নিলাম কফি। চলো এবার বউয়ের সঙ্গে তোমাদের ইন্ট্রোডিউস করিয়ে দিই। বউয়ের নাম হলো দেবপ্রিয়া। খুব মিষ্টি একটা ছোট্ট মেয়ে, খুব ভালো লেগেছে আমার তাকে। তারপরে গিয়ে আমি তার সঙ্গে ইন্ট্রোডিউস করলাম, তারপর কিছু ছবি তুলে নিলাম সবাই মিলে। আর এদিকে বিয়েও শুরু হয়ে গেল। কিছুক্ষণ বিয়ে দেখার পর তারপরে সিঁদুরদান হয়ে গেলেই আমরা ডিনারটা সেরে নিলাম, কারণ আবার ব্যাক করতে হবে তমলুক। যাই হোক, এরপরে তোমাদের সঙ্গে দেখা হবে রিসেপশানে। তাহলে আজকের মতো এতটাই বন্ধুরা। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, আর নতুন বন্ধুরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো। Bye bye, tata.